আচ্ছা, এই যানবাহনটা কি নাম?
ভ্যান,
ভ্যান। এটা কি কি জাতীয় ভ্যান?
চাদরের ভ্যান।
আচ্ছা, এটা দিয়ে কি আপনারা যাত্রী এবং মালামাল পরিবহন করেন?
আমরা এই বৌ ভাড়া বই, বউ ভাড়া, প্যাসেঞ্জার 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 টানি,
জি, বউ ভাড়া। বউ বউ ভাড়া মানেটা প্যাসেঞ্জার টানেন, ওইটাকে আপনারা কি বলেন?
বউ ভাড়া টানি।
বউ ভাড়া। আচ্ছা, সারাদিন প্যাসেঞ্জার টানলে এটা দিয়ে কত টাকা আপনাদের আয় হয়?
দেখা যাচ্ছে আমার এই গাড়ি নষ্ট তো সব সেন্টারে কামাই করছে, চার্জ
না, এমনিতে যদি ধরেন যে গাড়িটা সচল থাকে তাহলে প্রত্যেকদিন আপনারা,
ওরা দুশো আড়াইশো তিনশো আল্লাহ দিলে হয়।
আপনার কি নাম?
আচ্ছা,
আফসার উদ্দিন।
হুম,
আপনার বাড়ি কোন জায়গায়?
শেয়ার
এটা কোন উপজেলায় পড়ছে?
নলতা নলতা।
জি
এটা বউ ভাড়া টানা হয়, বউ ভাড়া।
জি কি বউ ভাড়া।
হ্যাঁ, মহিলাদের টানা হয়।
আচ্ছা আচ্ছা,
আর ইনকাম ওই চারশো থেকে পাঁচশো টাকা
এটা শুধু কি মহিলাদেরকে আনানোর কাজ করেন নাকি না পুরুষরাও শিশুরা উঠে?
আনা নেওয়া। হ্যাঁ, আর বিভিন্ন পুরুষরা ওঠে। হ্যাঁ, স্কুল স্কুল ছাত্রীরা।
ওইটা স্থানীয়ভাবে কি নাম দিচ্ছেন আপনারা?
এটা চার্জার ভ্যান,
চার্জার ভ্যান। আর একটু আগে যে বললেন কি নাম?
চার্জার গাড়ি বললাম আমি, চার্জার ভ্যান।
না না, একটু আগে যে বললেন কি কি মানে কি ভাড়া?
না না, বউ ভাড়া, বউ ভাড়া।
বউ ভাড়া। অর্থাৎ এই এই যানবাহনটাকে এলাকার মানুষ বউ ভাড়া নামে চিনে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, চেনে।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে প্রতিদিন আপনার কত টাকা ইনকাম হয়?
ওই চার পাঁচশো টাকা
চার থেকে পাঁচশো টাকা।
পার ডে
আচ্ছা, এটা এটা এই এই যে যা যানবাহন, এটা দিয়ে এই এই এইটার উপরে আপনারা মিনিমাম কত কতজন আহ চালক আছেন এই অঞ্চলে?
সংসার চলে। হ্যাঁ, চলে। ও মিনিমাম তো হিসাব নেই, মনে হয় চোদ্দ পনেরোশো মতো আছে।
চোদ্দ পনেরোশো। জি আচ্ছা। আপনার কি নাম চাচা?
সিরাজুল ইসলাম, দুধবুড়িয়া,
বাড়ি কোন উপজেলা,
উপজেলা হলো কালীগঞ্জ,
জেলা?
জেলা হলো satkira.
ধন্যবাদ।